আজকে কৃষ্ণাদি এখান থেকে সব কলা পাতাগুলো কেটেছে, কেটে আর এই যে বসে বসে ধুচ্ছে এখানে, দেখো কত কলা পাতা কেটেছে।
আর ভাত চিকেন কষা। হ্যাঁ, আজ রান্না হবে। হ্যাঁ, চিকেনের তরকারি, ভাত হবে।
কি করবে অত কলা পাতা?
কলা পাতাটা যা ছিঁড়েই গেল, আবার ডবল কলা পাতাটাই কাটতে হবে। কি অবস্থা, কলা পাতাগুলো কি অবস্থা হয়ে গেছে। তো অনেকগুলি কলা পাতা হয়েছিল, কেটে নিলাম।
এই ভালো আছে।
এই কলা পাতায় খাওয়া হবে। হ্যাঁ, খিচুড়ি খাবে?
খিচুড়ি খাবে? খিচ চিকেন দিয়ে খিচুড়ি,
খিচুড়ি, চিকেন দিয়ে খিচুড়ি। হ্যাঁ, ভালো হয় তো। তার সঙ্গে কি হবে বলো তো? বেগুন ভাজা, আলু ভাজা,
ঠিক আছে, চাটনি।
চাটনি, পাঁপড়।
তবে তো বিয়ে বাড়ি হয়ে গেল তুমি যা বললে।
কলা পাতাতে ভালোই তো হবে। কলা পাতায় তো এইগুলোই খেতে ভালো লাগে, তাই না?
হুম,
কিন্তু কি করবো, এখন চিকেন কষাই আর ভাতই খাই, কি করবো?
তাই খাবে।
কি বল, বাজারে গেছে।
সকালে সমস্ত কিছু কাজকর্ম গুছিয়ে স্নান টান হয়ে গেছে, এবারে টিফিন খাওয়ার পালা। আর রান্নার ঝামেলা সেরকম নেই। ছেলেদের জিজ্ঞাসা করছি কি রান্না করব, ওরা এখনও বলে উঠতে পারে না যে কী রান্না করব, কিন্তু বলেছি আজকে মাছ টাছ করবো না, দেখা যাক কি বলে, তাই রান্না হবে। এখন আমি একটু টিফিন খেয়ে নিই, এই মাত্র পুজো করে নেমে এলাম। চলো টিফিনটা খেয়ে নিই। আর টিফিনে কালকে যে তরকা বানিয়েছিলাম সেই তরকা রয়ে গেছে, একটু মুড়ির সঙ্গে দিয়ে খালি খেয়ে নেবো ব্যাস। এটাও। আর সকালবেলা যে চা বানিয়েছিলাম সেই চা একটু রয়ে গিয়েছিল জানো, আর এখন আমাকেই খেয়ে শেষ করতে হবে, ফেলে দেবো না বাবা। ভেবেইছিলাম যে টিফিন খেয়ে আর চাটা খেয়ে নেব। ভাতের জলটাও বসিয়ে দিলাম, এখানে ভাতের জলটা গরম হোক, ততক্ষণ আমার টিফিন খাওয়া হয়ে গেছে, চাটাও খেয়ে নেব। আর আজকে ভাতের মধ্যে এরকম একটু কচু আর দুটো উচ্ছে ছিল, ভাতে দিয়ে দেবো, আর এই দুটো আলুও ভাতে দিয়ে দেবো। কচু সেদ্ধ খেতে না আমার খুব ভালো লাগে। আর আজকে বানাবো সয়াবিন, ওই জন্য জলটা হালকা একটুখানি গরম করে নিয়েছি, আর এই সয়াবিনগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে সয়াবিনগুলো একটু নরম হয়ে যাবে। আর এখানে সব কেটে নিয়েছি, ব্যাস সয়াবিনের তরকারি হবে আজকে খালি।
আর আজকে খুব চটজলদি রান্না হয়ে গেছে, যেহেতু এক তরকারি ভাত, আর এই যে সয়াবিনের তরকারিও রেডি। এত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে কিন্তু। হ্যাঁ, আমার ছেলেকে একটু দিলাম, বললো হ্যাঁ খেতে ভালো হয়েছে। আর তোমাদেরকে খালি তরকারির কালারই দেখাতে পারবো, টেস্ট তো আর করাতে পারবো না যে বন্ধুরা তোমরা একটুখানি টেস্ট করে দেখে বলো কেমন হয়েছে, খালি ওই দেখানোই হবে। আর তাতে তোমরা বুঝতেও পারবে না যে রান্নাটা কেমন হয়েছে খেতে, ভালো না খারাপ, এইটাই ব্যাপার। আর কালকে রথ দেখতে গিয়ে এরকম জিলিপি নিয়ে এসেছিলাম, কিছুটা খাওয়া হয়েছে আর কিছুটা রয়ে গেছে। জিলাপি খেতে আর এই রথের সময় জিলেপি বাদাম না খেলে তোমার মনেই হবে না যে রথের মেলায় গিয়েছিলাম বলে। এখন টিফিনে আর কিছু খাবো না, একটা জিলাপিই খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।